নমস্কার বন্ধুরা, Ranur Recipes-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো মানকচুর পাতা দিয়ে চিংড়ি মাছ। মানকচুর পাতাকে দুধ কচুও বলা হয়। এই যে পাতাটা দেখছেন, এই পাতাটা প্রথমে আমি কেটে নেব। তার জন্য শিলগুলি কেটে আমি ফেলে দেব। এইভাবেই আমি শিরাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। শিরাগুলো কেটে বাদ দেওয়ার কারণ হলো যাতে না চুলকোয়। এবার আমি এটাকে রোল করে কুচি কুচি করে কেটে নেব। এরকম করে আমি রোল করে নিয়েছি। এরকম করে আমি বাকি পাতাগুলোও কেটে নেব। পাতাগুলোকে আমি এইভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছের খোসাগুলোকে আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি, আর ভিতরে যে কালো সুতো আছে ওটাকে আমি বের করে নিচ্ছি। যে এইভাবে আমি সব কটা চিংড়ি মাছকে ছাড়িয়ে নেব। চিংড়ি মাছে এবারে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি।
কচু পাতার চিংড়ি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি সরিষা, কচু আর কাঁচা লঙ্কা। এবার আমি এই মশলাটাকে বেটে নেব। এবার আমি মানকচুর পাতাটা সেদ্ধ করে নেব নুন, হলুদ আর জল দিয়ে। তার জন্য নিয়ে নিচ্ছি জল। জলের মধ্যে আমি হলুদ এবং লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি পাতাটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি অন্য কচু পাতা দিয়ে চিংড়ি মাছটা রান্না করেন তাহলে সামান্য পরিমাণে এই সেদ্ধ করা জলের উপরে লেবু দিয়ে দেবেন, তাতে চুলকানি ভাবটা থাকবে না। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কচু পাতাটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ছেঁকে নিচ্ছি। কড়াই এবার আমি সাদা তেল দিয়ে মাছটা হালকা করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা বেশি করে ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়, তাই আমি হালকা করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি মাছ ভেজে রাখা তেলের উপর কচু পাতাটা দিয়ে দিচ্ছি। দেখুন কতটুকু হয়ে গেছে। এবার আমি 1 মিনিট তাকে পাতাটাকে ভেজে নেবো ভালো করে।
পাতাটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি মশলা বাটা জলটা ওর সঙ্গে দিয়ে দিচ্ছি। ওর উপরে সামান্য আমি একটু হলুদ এবং স্বাদ মতো নুন দিয়ে দেবো। এইভাবে 2 মিনিট নাড়ার পর আমি আরো 2 কাপ জল দিয়ে দিচ্ছি। মশলাটা ফুটে এলে চিংড়ি মাছ দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। আপনারা এখানে নারকেল কুড়াও ব্যবহার করতে পারেন, আমি নারকেল কুড়া দেইনি, আপনারা চাইলেই দিতে পারেন। এবার আমি উপর থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ নেড়ে আরো 2 মিনিট ফুটিয়ে উপর থেকে কাঁচা সরিষার তেল দিয়ে নামিয়ে নেব। মানকচু পাতা দিয়ে চিংড়ি মাছের রেসিপি আমার তৈরি। এবার আমি নামিয়ে নিচ্ছি আর উপর থেকে সরিষার তেল ছড়িয়ে নেব। উপর থেকে তো সরিষার তেলটা আমি দিয়ে দিলাম। আপনারা পরিবেশন করার সময় অবশ্যই মিক্সড করে পরিবেশন করবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।